তো হ্যালো এভরিওয়ান, আজকে শুভ ষষ্ঠী। তো আজকের একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, তো চলো।
তো এখানে আমরা গাড়িতে উঠে গেছি, তো যাচ্ছি ষষ্ঠীর বিকেলে ঠাকুর দেখতে। যে সবাই, আমি সামনে বসেছি। এটা হলো আমাদের বাজারের প্যান্ডেল, একটুখানি দেখাতে পারলাম। এই যে আমরা যাচ্ছি এখন কামালপুরের উদ্দেশ্যে। তো এটা আমার মামার বাড়ির এলাকা। তো এটা বাজারে লাইটিং করেছে, তো তোমাদেরকে সেটাই দেখাচ্ছিলাম। এটা হলো বাজারের প্যান্ডেলটা, তো তোমাদেরকে সেটাই দেখাচ্ছিলাম। দেখো কতটা সুন্দর করেছে লাইটিংটা। এই যে তার ছবি। এই যে ভেতরের প্রতিমাটা কি অপরূপ দেখতে হয়েছে। তো আমরা আরেকটা পুজো মণ্ডপে চলে এসেছি। তো এটার প্যান্ডেলটা আর বাইরে থেকে সেভাবে দেখাতে পারলাম না। তো ভেতরে ঠাকুরটা খুব সুন্দর করেছে। আর এই যে হচ্ছে আমি, আমার আজকের ড্রেস আপ। আর এই যে চারিদিকে লাইটিং আর লাইটিং। তো আমরা আবার গাড়ির কাছে যাচ্ছিলাম। এই যে এখানটায় আর একটা পুজো মণ্ডপে চলে এসেছি, কি দারুণ দেখতে লাগছে। এটা একটা মাঠের মধ্যে প্যান্ডেল ছিল, তো সন্ধ্যার দিকে গেছিলাম বলে অতটাও ভিড় ছিল না। তো তোমরা দেখতে থাকো। আর এই দেখো এখানটায় প্রতিমা, কি দারুণ দেখতে। তো আমরা এখানটায় সবাই একটু ফুচকা খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। এই যে এবার আমরা রওনা দিয়েছি সব থেকে বড় দুর্গা প্রতিমা দেখার উদ্দেশ্যে, বিশ্বের সব থেকে বড় যে দুর্গা প্রতিমাটি ভাইরাল হয়েছে ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায়, তো সেটার উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেখো কি ফাঁকা মাঠ আর অন্ধকার, সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। তো অনেকটা রাস্তায় আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হয়েছে, প্রায় 1 মাইলের বেশি আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হয়েছে। তো এই দেখো লাইটিং। তো রাস্তায় যাওয়ার পথে আমাদের খিদেও পেয়ে যায়, তো আমরা সবাই মিলে একটু মোমো, এগরোল এগুলো খেয়ে নিই। এই যে চলে এসেছি পুজো মণ্ডপে সব থেকে বড় বিশ্বের দুর্গা প্রতিমা, সেই ভাইরাল দুর্গা প্রতিমা।
তো এই দেখো, এই যে আমার প্রিয় বান্ধবী। তো এই দেখো, তোমাদেরকে দুর্গা প্রতিমাটা একটু কাছ থেকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর দেখতে লাগছে, আর চারিদিকে পুরো মেলাই মেলা। তো আমরা এখান থেকে কিছু টুকটাক কেনাকাটাও করেছি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।